কুসংস্কার ও শিক্ষাহীন চারিগ্রামের শিশু কিশোরদের শিক্ষার কথা বিবেচনা করে জনাব শাহাদাত আলী খান আটচল্লিশ সালে চারিগ্রামের বৃহৎ স্বার্থে চারিগ্রাম উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। আজ এই বিদ্যালয় সৃজনশীল শিক্ষা ব্যবস্থার সংকল্পের অপর নাম, যা বইছে বিখ্যাত কালীগঙ্গার স্রোতের মতো। বিদ্যালয়টির পদযাত্রার প্রথম দিকে নিজস্ব অর্থায়নে দুতলা ভবন স্থাপিত হয় এবং পরবর্তীতে সরকারি অর্থায়নে পরে তিনতলায় রূপান্তরিত হয়। পশ্চিম পাশে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে দুতলা ভবন এবং দু বছর আগে বিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে ওপরে টিনশেড দিয়ে তিনতলায় রূপান্তর করা হয়। বর্তমান মাঠের পশ্চিম পাশে শিক্ষা মন্ত্রণালয়ের প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে তিনতলা ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। চারিগ্রাম উচ্চ বিদ্যালয়ে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা বারোশো সাতাশ জন এবং শিক্ষক সংখ্যা পঁচিশ জন।
পরাণে মাসি হতে দেব না মাগো আর তোমাকে ঘুম বাসি হতে দেব না, তোমার মাথার খোপারে ফুল বাসি হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না। বর্ণমালার শাড়ি পরালাম, কৃষ্ণচূড়া পরালাম, বর্ণমালার শাড়ি পরালাম, কৃষ্ণচূড়া পরালাম, তোমায় পাশে শেখালাম আমি, বুকের মাঝে লিখে নিলাম নাম, তোমায় আর ভেঙে যাওয়া বাসি হতে দেব না, তোমার মাথার খোপারে ফুল বাসি হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না। প্রতিবাদের ভাষা শেখালাম, জীবন জয়ী যুদ্ধ শেখালাম। প্রতিবাদের ভাষা শেখালাম, জীবন জয়ী যুদ্ধ শেখালাম, চলতে শেখালাম তোমায়, বলতে শেখালাম আমি, যাচাই করে দিলাম তোমার নাম। আমি আর কখনো তোমার গলায় ফাঁসি হতে দেব না, মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না। তোমার মাথার খোপারি ফুল বাসি হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে হতে দেব না।
শিক্ষার আলো ছাড়া তো আসলে জাতি শিক্ষিত না হওয়া ছাড়া তো দেশ উন্নয়ন হবে না। তাদের এই চিন্তা ভাবনা করতে গিয়ে বিশেষ কয়েকজন মুরব্বী, তাদের মধ্যে এরকম কবি মঈনুদ্দিন, Shahadat Ali Khan, doctor Ramizuddin, Bashiruddin master, Anis master, Nurur Rahman master, এরকম আরো কোমরউদ্দিন শেখ, বসিরউদ্দিন শেখ, ফকির ফকিরউদ্দিন শেখ, এরকম কিছু পর্যায়ের মুরব্বী পর্যায়ের লোকরা বসে এরকম ভাবে চিন্তা ভাবনা করে এখানে একটা স্কুল প্রতিষ্ঠা হওয়া দরকার। এবং সেই মর্মে এরা একটা মাহফিলের ব্যবস্থা করেন। সেই মাহফিল থেকে একজন একজন নাম করা একজন আলিম আনার পরে সেই স্কুল প্রতিষ্ঠার জন্য উৎসাহিত করার জন্য একটা মাহফিল করে সেখান থেকে এটা যাত্রা শুরু হয়। এরপর থেকে এরকম ভাবে যখন প্রাথমিক অবস্থায় বিদ্যালয়টা ছিল তখন এটা হঠাৎ করে একটা ঘূর্ণিঝড়ে ভেঙে যায়। দ্বিতীয় পর্যায়ে এটাকে সংস্কারের ব্যাপারে গণ্যমান্য এরকম আর্থিক অবস্থা ভালো ছিল না এলাকার, তার মধ্যেও তার স্কুল হবে আর এরকম মনের বল, সেই প্রেক্ষিতে কিভাবে যায় উচ্চ পর্যায়ে কিছু মুরব্বীরা শেষ পর্যন্ত আমাদের যার নামে স্কুলটাও এখন শাহাদত আলী খান, ওনার কাছে ধর্ণা দেন এবং উনি চিন্তা উনি ওই বছর হজে যাওয়ার জন্য বা হজব্রত পালনের জন্য এরকম ভাবে সিদ্ধান্ত নিয়েছেন। এই মুরব্বীরা বললেন যে আপনি কিন্তু আমরা তো এই প্রতিষ্ঠানটা তুলতে পারতেছি না, এই মুহূর্তে আমাদের আমাদের অনুরোধ আপনার হজে না যেয়ে প্রতিষ্ঠানটা এরকম ভাবে আরম্ভ করে দেন বা আমার পুনর্নির্মাণ করার ব্যবস্থা করে দেন। সেই প্রেক্ষিতে ওই ওনার ছেলে শামসুল ইসলাম খান নয়মিয়া সাহেব মুরব্বীদের পক্ষে বাপকে অনুরোধ করেন। সে অনুরোধের আহ ওনাদের প্রেক্ষাপটে বাপ রাজি হলেন, ঠিক আছে আমি হজে যাবো না, আমি স্কুলের জন্য দান করবো। সেই মুহূর্তে দশ হাজার টাকা দান করে সেই স্কুলকে পুনর্নির্মাণের মানে সহযোগিতা করেন। সেই থেকে স্কুলের নামকরণ হয় শাহাদাত আলী খান উচ্চ বিদ্যালয়। আমার বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা বারোশত সাতাইশ জন এবং তাদের জন্য আমরা যেটা ক্লাসরুম শিক্ষা তো আছি, সেটা আমরা ওই প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান চেষ্টা করতেছি, বিজ্ঞানের বিভিন্ন ল্যাবরেটরির মাধ্যমে শিক্ষাদান করতেছি। আর এই ব্যাপারে শিক্ষক আমাদের শিক্ষকদেরকে সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রশিক্ষণও আমরা গ্রহণ করতেছি, সৃজনশীলের উপরে বা বিভিন্ন সাবজেক্ট ওয়ারি আইসিটির বিষয়ে আমরা চারজন শিক্ষককে প্রশিক্ষণ করে ফেলেছি। আমাদের শিক্ষাদান পদ্ধতির মধ্যে আমরা স্পেশাল ক্লাস, বিশেষ ক্লাস নিয়ে, দুর্বলদের উপরে বিশেষ ক্লাস নিয়ে আমরা আমাদের শিক্ষার অবস্থান থেকে উন্নয়নের দিকে ধাবিত করার চেষ্টা।
কাঠের ভিত্তিতে গড়ে ওঠা বিদ্যালয়টিতে আজ শিক্ষার্থীদের উন্নত ও মানসম্মত শিক্ষা প্রদান করা হচ্ছে, যার ফলশ্রুতিতে দেখা মিলছে ডিজিটাল শিক্ষা ব্যবস্থা বনাম মাল্টিমিডিয়া ক্লাসরুমের। জ্ঞান মননশীলতার চারণ ক্ষেত্র। সেই জ্ঞান শিক্ষার্থীদের চেতনায় গেঁথে দিতে আছে সুপরিসর পাঠাগার, যেখানে স্থান পেয়েছে সাহিত্য সমৃদ্ধ ভিন্ন ধাঁচের বইসমূহের।
উনিশশো চৌষট্টি সনে আমাদের এখানে কচিকাঁচার মেলার কেন্দ্রীয়।